দাদা, raiganj পার্কে, raiganj পুরসভা পার্কে কিছু নোংরা ফেলার গাড়ি পড়ে আছে, সেটা নিয়ে আপনাদের অভিযোগটা কি?
আমাদের পার্ক যে অর্থে আমরা বানিয়েছিলাম সেই অর্থে তো পার্ক ইউজ হয় না। মানুষ পার্কে যে হতাশায় চলে আসে, ফিরে আসে। পার্কে কোনো জিনিস নেই, সমস্ত খারাপ হয়ে গেছে। একটা পার্কে ধুলাময় হয়ে গেছে। কিন্তু এখন সেই শিশু উদ্যান একটা বাস্তু ঘুঘুর আখড়া হয়ে গেছে, ধুলায় ধুলাময়, কিচ্ছু নেই। সেখানে পৌরসভার কিছু জঞ্জাল ফেলার গাড়ি, কয়েক শতাধিক গাড়ি পড়ে আছে। কেন কী উদ্দেশ্যে পড়ে আছে জানি না, কিন্তু আমরা দেখছি কোনো মতেই ক্রমাগত গাড়ির সংখ্যা কমে যাচ্ছে। গাড়িগুলো যাচ্ছে কোথায়? কাটমানির যুগ, পৌরসভা চলছে, সমস্ত জায়গায় কাটমানি ছাড়া কিছু হয় না। তাহলে এই গাড়িগুলো কেন কেনা হয়েছে? যদি নোংরা জঞ্জাল পরিষ্কার করতে গাড়িগুলো না লাগে, তাহলে বেশি গাড়ি কেন কেনা হয়েছে? কার উদ্দেশ্যে কেনা হচ্ছে? গাড়িগুলো কেন চলে আসছে একের পর এক? কোথায় চলে যাচ্ছে? কোন ভবঘুরে বাড়ি চলে যাচ্ছে? রহস্য কার উদ্দেশ্যে রাখা হয়েছিল? প্রশ্ন মানুষ জানতে চায় যে আজকে নোংরা ফেলার গাড়ি কেনই বা কেনা হয়েছিল, কেনই বা না ব্যবহার করে অব্যবহৃতভাবে ফেলে রাখা হয়েছিল, দিনের পর দিন রোদ বৃষ্টি চলে ফেলে রাখা হয়েছে, কেনই বা ওগুলো কমে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে? সব প্রশ্ন অজানা আছে। সেজন্য সরকারি টাকা দিয়ে কেনা হয়েছিল, কেন বেশি কেনা হয়েছিল?
সরকারের টাকা দিয়ে আসছে কোনো
যে না লাগে কাজে কিনে রাখা হয়েছে কার জন্যে? ওখানে একটা সেফ সাইড রাখা, পার্কে কেউ দেখবে না, পার্ক তো মানুষ যায় না, পার্ক দেখবে না।
হ্যাঁ, সরকার প্রয়োজনে বেশি কিনে রেখেছে তাদের।
কেন কিনে রেখেছে? কেউ কিনে রাখা যায় না। আমার একটা এস্টিমেট, আমার গাড়ি বছরে কয়টা লাগে? আমি পৌরসভা চালিয়ে দীর্ঘদিন চালিয়ে 19-20 বছর চালিয়েছি। আমার কতগুলো গাড়ি লাগবে, কত গাড়ি নষ্ট হতে পারে, সেই অনুপাতে আমরা স্টেপ বাই স্টেপ সরকারের টাকা আসলে আমরা কিনি। বেশি গাড়ি কেনার ফেলে রাখার মতো সেই মানুষটা আমাদের কোনদিন ছিল না। তাতেই একটা উদ্দেশ্য পাওয়া যায়, অসৎ উদ্দেশ্যে এই গাড়িগুলো কেনা হয়েছিল এবং নিজেরা ভাগ করে নিয়ে পরিকল্পনা হয়েছিল বলেই আজকে পৌরসভা থেকে অনেক দূরে পার্কে অজানা জায়গায় রেখে দেওয়া হয়েছিল, যাতে কেউ জানতে না পারে। কেন পার্কে কেউ আজকাল লোক যায় না, কেন পার্ক বলে কোনো বস্তু নেই। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি আজকে 6 মাস আগে যাচ্ছিল, এখন কমে যাচ্ছে ক্রমাগত। যাচ্ছে কোথায়? মানুষ প্রশ্ন যাচ্ছে কোথায়? সেগুলো উত্তর দিতে হবে। আগামী যদি পৌরসভা নির্বাচন হয়, উত্তর তাদের দিতেই হবে। কেন আমরা এইভাবে সরকারি টাকা অপচয় হতে আমরা দেবো না।
রেডি।
raiganj পৌর শিশু উদ্যানে সেখানে আপনাদের যে পৌরসভার যে নোংরা ফেলার রিক্সা ভ্যান, সেগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে এমনটা অভিযোগ তুলে ইতিমধ্যে বিরোধীরা সরব।
যারা বলেছেন তারা নামটাও সঠিকভাবে জানেন না। রিক্সা ভ্যান বলে নাকি? বলে pedal cycle van, pedal tricycle van সেটাকে বলা হয়, পিটিসি বলি আমরা পৌরসভা পরিষেবায়, আমরা এই ভাষাতে আমরা কাজটা করে থাকি। এই ভ্যানগুলো ইউজ করেন যারা, তাদের বলা হয় নির্মল বন্ধু। তাদেরকে যারা দেখাশোনা করেন তাদেরকে বলা হয় নির্মল সাথী। এটা জানতে হবে, যারা অভিযোগ করেছেন তারা না জেনে পৌর পরিসরে তারা দীর্ঘদিন নেই বলে তারা শুধুমাত্র চোখে দেখাতেই তারা বলে দিচ্ছেন এটা ওটা ঠিক নয়। যেমন আমরা অনেকে আকাশে চাঁদ দেখে বলি বুড়ি সুতা কাটছে, আদৌ তো বুড়ি সুতো কাটে না। তো সেই জন্যে না জেনে অনেকে অনেক কথা বলবেন, তাদেরকে যেন ভগবান ক্ষমা করেন, আপনারাও ক্ষমা করবেন যে তারা না জেনে আজকে মিথ্যাচারকে হাতিয়ার করে আমাদের বিরোধিতা করতে চাইছেন, আমাদের সরকারের বা আমাদের দলের বিরোধিতা করতে চাইছেন। এটা দুঃখের, পরিতাপের। আমি এই জন্য আগেও বলেছি, আজও বলছি যে পৌর পরিষেবাটাকে জেনে কথা বলতে হবে। অনেকে আসলে জানেন তো এই প্রায় 7-8 বছর আগে পৌরসভা থেকে চলে গেছেন, ফলে 7-8 বছরে যে আপডেট পৌরসভা সেটা সম্বন্ধে ওনাদের ধ্যান ধারণা নেই। প্রশাসনে না থাকার জন্যেই ওনাদের ধ্যান ধারণা নেই বলে অবান্তর অবাস্তব কথাবার্তাগুলো তুলে ধরছেন আপনাদের সামনে। ব্যাপারটা হচ্ছে যে পৌর শিশু বিনোদন উদ্যানে যে ট্রাইসাইকেল ভ্যানগুলো আছে, পিটিসি আছে, সেটা সরকারের দেওয়া, এটা আমরা তৈরি করিনি, এটা raiganj মিউনিসিপ্যালিটি তৈরি করেনি, এটা আমাদের পৌর নগর উন্নয়ন দপ্তরের দেওয়া। এবং সেখানে আমরা ভ্যানগুলোকে মজুত করা ছিল। এখান থেকে ভ্যানগুলোকে বিভিন্ন জায়গায় যেসব পৌরসভা বা কর্পোরেশনের দরকার সেখানে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত আছে। আমাদের পৌর নগর উন্নয়ন দপ্তর থেকে কিছুদিন আগেই, অর্থাৎ সেপ্টেম্বর মাসেই বলা হয়েছিল যে এখান থেকে আপনি 75টা ভ্যান শিলিগুড়ি কর্পোরেশনকে দিয়ে দিন। আমরা দিয়েছি। 19/9/2023-এ আমরা সেপ্টেম্বর মাসের 19শে সেপ্টেম্বর আমরা 75টা পিটিসি, এই প্যাটেল ট্রাইসাইকেল ভ্যান আমরা শিলিগুড়ি কর্পোরেশনকে হস্তান্তর করেছি। গাড়িতে করে ওনারা নিয়ে গেছেন। শুধু এটাই নয়, তার সঙ্গে আমরা বাস্কেটও দিয়েছি। আপনারা এটাও জানবেন যে আমি তো পৌরসভায় নতুন আসছি তা নয়, 2001-এর পৌর বোর্ডেও ছিলাম। তখন বামফ্রন্ট সরকার ছিল রাজত্বে, তখন একটা করে খালি শুধুমাত্র বালতি দেওয়া হতো, ঢাকনা ছাড়া বালতি এবং অল্প ওজনের। আমাদের সরকার আসবার পর এখন বালতি দুটো করে দেওয়া হচ্ছে এবং ঢাকনাযুক্ত বালতি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেওয়া হয়েছে।
কিন্তু
তো এখন আমরা সেইভাবে কাজ করছি।
এই যে ভ্যানগুলো, সেগুলো তো পড়ে পড়ে জল বৃষ্টি রোদে নষ্ট হচ্ছে, সরকারি সম্পত্তি তো।
না না, যখন না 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 না, সরকারি সম্পত্তি আমরা রক্ষণাবেক্ষণ করছি। আমরা বিশেষ বিশেষ সময় যখন বৃষ্টি আসে তখন আমরা ঢেকে দিই, পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়, সেটাও অনেকের গোচরে আসে না। আর এখন কুয়াশার দিন আছে, আমরা ঢেকে দেওয়ার ব্যবস্থা করছি। যা আছে আমাদের কাছ থেকে সরকার কিছুদিনের মধ্যেই তুলে নেবে।
কংগ্রেস এবং বিজেপি তারা ইতিমধ্যেই সরব হয়েছে যে কাটমানি খাওয়ার জন্য
ও কংগ্রেস এবং বিজেপি এক হয়ে গেছে তাহলে? ও আপনি জানেন তাহলে, ভালো লাগলো শুনে।
তারা বিরোধীরা অভিযোগ করছে,
কংগ্রেস ও বিজেপি, তার মানে কংগ্রেস ও বিজেপি এক হয়ে গেছে। জানি না আবার তাদের দোস্তি কুস্তিতে কবে পরিণত হবে।
তারা বলছে কাউন্সিলরদের
নেই, সবার আগে আপনাকে এটা জানতে হবে। তারা যারা বলছেন raiganj পৌরসভায় কাউন্সিলর নেই, raiganj পৌরসভায় কাউন্সিলর নেই, যবেই আসুক তার জন্য আমাদের কাছে কাগজপত্র আছে, সেটা নিয়েই আমরা মেনটেন করে চলি।
এগুলো কবে এসেছে, এটা কবে এসেছে?
কবে আসছে কবে যাবে এটা বড় কথা নয়, বড় কথা আমাদের সরকার সার্ভিস দিচ্ছে কিনা, পাবলিক পরিষেবা পাচ্ছে কিনা, সেটা।
raiganj শহর নোংরা আবর্জনা স্তূপ ভর্তি,
এটা আপনার বক্তব্য নয়, এটা বিরোধী দলের বক্তব্য।
বিরোধীরাই অভিযোগ তুলছে।
হ্যাঁ, এটা বলবেন, এটা তাদের কাজ, নাহলে বিরোধিতা করবেন কি জায়গায় দাঁড়িয়ে, কোন জায়গায় দাঁড়িয়ে করবেন? তাদের সরকারের একটা পরিকল্পনার কথা বলুন না, যে সাধারণ খেটে খাওয়া মানুষ তারা উপকৃত হচ্ছেন। এই তো আজকে হাউজিং ফর অল প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে না, স্বাস্থ্য প্রকল্পের টাকা আটকে দেওয়া হচ্ছে, আজকে ম্যাডাম চিফ মিনিস্টারকে যেতে হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে বারে বারে আবেদন জানাবার জন্য। আমাদের মাননীয় এবং মাননীয় সাংসদরা যাচ্ছেন, MGNREGS এর টাকা আইন অনুযায়ী টাকা পাবে গ্রামের গরিব মানুষ, তারা টাকা পাচ্ছেন না। আজকে ঘরের প্রকল্পে টাকা পাচ্ছেন না, আজকে স্বাস্থ্য প্রকল্পে টাকা আটকে দেওয়া হচ্ছে। আজকে এই ধরনের অন্যায় অরাজকতার বাতাবরণ কেন্দ্রের একটা সাম্প্রদায়িক সরকার করে চলেছেন। আজকে তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে সবাইকে, আমরা লড়াইয়ের আহ্বান জানাচ্ছি।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।